আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হাঁটু প্রতিস্থাপন নিয়ে বা নি joint replacement নিয়ে। আমরা কখন একটা রোগীকে বলি যে আপনার হাঁটুটা প্রতিস্থাপন করে ফেলেন বা আপনার নি জয়েন্টটা রিপ্লেসমেন্ট সার্জারি করে ফেলেন? সাধারণত যাদের অস্টিওআর্থ্রাইটিস থাকে এবং অস্টিওআর্থ্রাইটিসের লাস্টের দিকে এসে সাধারণত গ্রেড 3 বা গ্রেড 4-এ, বিশেষ করে গ্রেড 4-এ এসে যখন তাদের খুব বেশি ব্যথা থাকে, চলাফেরা করতে খুব বেশি কষ্ট হয়, হাঁটু ঠিকমতো ভাঁজ হয় না বা অনেক সময় হাঁটুটা বাঁক হয়ে যাচ্ছে মনে হয়, তখন কিন্তু আমরা রোগীদের বলি যে আপনার হাঁটুতে যে সমস্যাটা এটা সাধারণত ওষুধ বা চিকিৎসা বা ফিজিওথেরাপিতে খুব একটা ভালো হবে না, আপনি হাঁটুটা সার্জারি করে ফেলেন বা হাঁটু প্রতিস্থাপন করে ফেলেন। এটা ছাড়াও অনেক সময় যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকে, বাতের সমস্যা থাকে, সেখান থেকেও কিন্তু হাঁটুটা নষ্ট হয়ে যেতে পারে, তখনও কিন্তু আমরা হাঁটু প্রতিস্থাপনের কথা বলে থাকি। সমস্যা যেটা হোক, সেটা অস্টিওআর্থ্রাইটিস বা রিউমাটয়েড আর্থ্রাইটিস যেটা হোক, যখন হাঁটুটার প্রতিস্থাপনের পর্যায়ে চলে যায় তখন হাঁটু প্রতিস্থাপন করে নিলে আপনার যে এই হাঁটু ক্ষয় বা বাতের জন্য যে দীর্ঘমেয়াদী যে ব্যথাটা, হাঁটু ফুলে যাওয়া, মাঝে মাঝে ব্যথা হওয়া, চলাফেরা করতে অসুবিধা হওয়া, হাঁটু ভাঁজ করে নিচে বসতে যে কষ্ট হওয়া, এই সমস্যাগুলো অনেকাংশে সমাধান হয়ে যায়। হাঁটু প্রতিস্থাপন করলে এই সমস্যাগুলো মোটামুটি বেশিরভাগ মানুষেরই আর থাকে না। সবচেয়ে আনন্দের বিষয়টা হচ্ছে আমাদের দেশে নিয়মিত এই ধরনের সার্জারিগুলো হচ্ছে এবং আমরা অর্থোপেডিক সার্জনরা নিয়মিত এই ধরনের সার্জারিগুলো করতেছি খুব সাফল্যের সাথে। সুতরাং আপনার যদি হাঁটুতে এই ধরনের সমস্যা থাকে, খুব বেশি ব্যথা বা আপনার অস্টিওআর্থ্রাইটিস একদম শেষের দিকে গ্রেড 4-এ আসছেন বা গ্রেড 3-তে আসছেন, আপনার দীর্ঘদিন ধরে বাতের সমস্যা ছিল, এখন হাঁটুটা নষ্ট হয়ে যাচ্ছে, হাঁটু খুব ব্যথা, হাঁটু ঠিকমতো ভাঁজ করা যাচ্ছে না, এই ধরনের সমস্যা যদি দেখা দেয় তাহলে আপনি অবশ্যই নিকটস্থ যে অর্থোপেডিক সার্জন আছে তার পরামর্শ নিন, তার চিকিৎসা নিন। প্রয়োজন হলে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী অপারেশন করিয়ে ফেলেন। আশা করি খুব ভালো একটা লাইফ লিড করবেন এবং কোয়ালিটিফুল একটা লাইফ পাবেন, যে লাইফে আপনার যে বাতের যে ব্যথাগুলো, পেইন, ফুলে যাওয়া, এই সমস্যাগুলো অনেকাংশেই কমে যাবে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।